তো প্রথম ক্লাসে আমরা আজকে শিখব, প্রথমে শিখব হচ্ছে ফটোশপের introduction. তো আমি প্রথমে স্টার্ট বাটনে গেলাম, যাওয়ার পরে হচ্ছে এই যে ফটোশপ সিসি দুই হাজার উনিশটাকে একটা সিঙ্গেল ক্লিক করব মাউসের লেফট সাইড বাটন। দেখেন ফটোশপটা কি ওপেন হচ্ছে। আপনারা সফটওয়্যার একবার ওপেন করার পরে এই ক্রস বাটনে ক্লিক করে ওপেন ক্লোজ ওপেন ক্লোজ করবেন না, আগেই বলে দিলাম। কেন বলেন তো? কারণ এটা একটা ভারী সফটওয়্যার, হেভি সফটওয়্যার, সো এটা যখন ওপেন হয় তখন অনেক লোড নেয়। তো এরকম যখন ওপেন ক্লোজ ওপেন ক্লোজ করবেন তখন সফটওয়্যারটা কি করবে? ক্র্যাশ করবে। তো এর জন্য একবার ওপেন করে কাজ শেষ হয়ে যাওয়ার পরেই হচ্ছে আপনারা কি এটা ক্লোজ করবেন। তাহলে বলতে পারেন স্যার ক্লোজ না করে অন্য কাজ কিভাবে করব? এখানে মিনিমাইজ বাটন আছে, যে মিনিমাইজ করে রাখবেন, ঠিক আছে? এখানে ক্লিক করলে চলে আসবে, আবার এখানে ক্লিক করলে কি শো হবে এবং হাইড হয়ে যাবে। আচ্ছা, তো দেখেন ফটোশপে আসার পরেই আমরা প্রথমে যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছি, যে এটাকে বলে ইন্টারফেস মানে দৃশ্য। প্রথমে যে দৃশ্যটা দেখতে পাচ্ছি এটাকে বলে কি, এখানে লেখা আছে হোম, এটাকে বলে হোম পেজ। এখন হোম পেজ সম্পর্কে তো আপনারা জানেন নাকি? আপনারা ফোন ইউজ করেন না? ফোনে হোম পেজ আছে না আপনাদের? হোম বাটন আছে না? ক্লিক করলে কি হয়, আপনারা যেখানেই থাকেন না কেন একটা নির্দিষ্ট পেজে এসে উপস্থিত হয়ে পড়েন, হয় কি না এরকম? আপনাদের ফোন আছে অ্যান্ড্রয়েড ফোন? দেখেন আমি এদিকে আসলাম, হোম বাটনে দিলাম, দেখেন বা চলে আসছে। তারপরে প্লে স্টোরে গেলাম, তারপরে কি দেখেন হোম বাটনে দিলাম, হোমে চলে আসলাম। মাঝখানেরটা কি হয় হোম বাটন, তাই তো? তো সিস্টেমটা হচ্ছে এখানে এরকম। হোম বাটনটা কি সব কিছুর একটা নির্দিষ্ট জায়গা, যে সব যত যাই করেন না কেন দিন শেষে এক জায়গায় এসে কি হাজির হতে হয় এরকম। তো ফটোশপের হোম পেজটা হচ্ছে তিনটা তিনটা জিনিস থাকে এখানে, কি কি? একটা হচ্ছে আপনার create new option, open option, আর হচ্ছে রিসেন্ট অপশন। ফটোশপের হোমে এই তিনটা অপশন থাকে। এখন ক্রিয়েট নিউ অপশনটার কি কাজ, ওপেনের কি কাজ, আর হচ্ছে রিসেন্টের কি কাজ, এই তিনটা একটু বলি আমি। ক্রিয়েট নিউটা হচ্ছে আপনারা যখন আর্টবোর্ড তৈরি করবেন, নতুন আর্টবোর্ড নেবেন বা নতুন ডকুমেন্ট সেট আপ করবেন, সেই কাজটা করা হচ্ছে ক্রিয়েট নিউ। এরপরে আসেন ওপেন। ওপেনটা হচ্ছে অলরেডি আপনি কাজ করে রাখছেন, সেই কাজটাকে ওপেন করে এখানে কাজ করবেন, অথবা কোনো ছবিটাকে এখানে নিয়ে কাজ করবেন, সেই ক্ষেত্রে ওপেনটা হচ্ছে এই ওপেন অপশনটা কাজ করবে। আর রিসেন্টটা কি? রিসেন্ট হচ্ছে আপনি ইতোমধ্যে যে কাজগুলো করেছেন সেগুলোর একটা সামারি এখানে থাকবে, ঠিক আছে? বুঝতে পারছেন তো? বুঝতে না পারলে কিন্তু আওয়াজ করবেন পিছন থেকে। কথা শোনা যাচ্ছে? কথা শোনা না গেলে এদিকে আসেন, এখানে দাঁড়ান, সমস্যা নাই। কথা বোঝেন নাই? দূরে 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 দাঁড়াইলে তো হচ্ছে শুনতে পাবেন না।
হ্যাঁ, ক্লাস যখন নিব তখন সবাই এরকম জড়ো হয়ে এক জায়গায় দাঁড়াবেন, যেহেতু আমরা কি মনিটরে ক্লাস করতেছি, ঠিক আছে? আচ্ছা, এখন আসেন, আমি দুইটা জিনিসের কথা বলছি, একটা হচ্ছে আর্টবোর্ড আর একটা হচ্ছে canvas. এই দুইটা জিনিস কি, এগুলো সম্পর্কে একটু জানতে হবে, তা না হলে আমরা কি কিছুই বুঝতে পারবো না। তো আপনাদের দিস পিসিতে যাওয়ার পরে পিকচারে যাবেন, পিকচারে গেলে এখানে দেখবেন কি ফটোশপ প্র্যাকটিস নামে একটা ফোল্ডার দেওয়া আছে। আপনারা আগামীতে এই ফোল্ডারে যতগুলো ফোল্ডার করা আছে, এই ফোল্ডারের ভিতরে এইগুলো নিয়ে কি কাজ করতে হবে, সব ছবিগুলো নিয়ে। তো দেখেন এখানে কি আছে, canvas. আপনারা কখনো এই ছবিটা দেখছেন? দেখছেন এই ছবি কখনো? এটি কি বলেন তো, কি বলে এটাকে? আর্টবোর্ড। আমি তো বলেই দিলাম যে canvas, এই যেখানে লেখা আছে canvas, এই সম্পূর্ণ জিনিসটাকে বলা হয় canvas. আর canvas এর উপরে কি থাকে আমাদের? canvas এর উপর আর্টবোর্ড থাকে। কি থাকে? canvas এর উপর আমাদের আর্টবোর্ড থাকে। দেখেন আর্টবোর্ডগুলো কি ডিফারেন্ট ডিফারেন্ট কি সাইজের, তাই না? তার মানে বিভিন্ন মাপের আমাদের কি হয়, আর্টবোর্ড হয়। এখন আসেন, এখন কি আমরা সরাসরি আর্টবোর্ডের উপরে ছবি আঁকা শুরু করি, না আর্টবোর্ডের উপর আর্ট পেপার নেই? আর্ট পেপার নিয়ে তারপর আমরা কাজ করি, তাই না? তো জিনিসটা হচ্ছে এখানেও সেম একই রকম। তো photoshop এ কাজ করতে গেলে মানে photoshop এর টোটালটা হচ্ছে আমাদের canvas. টোটালটা কি? canvas. এই canvas এ আমাদের আর্টবোর্ড নিতে হবে, তারপর আর্টবোর্ডের উপর আমাদের আর্ট পেপার নিয়ে তারপরে কাজ করতে হবে, ঠিক আছে? এই আর্টবোর্ডটা নেওয়ার জন্য অপশন যেটা, সেটা হচ্ছে ক্রিয়েট নিউ। দেখেন ক্রিয়েট নিউ ক্লিক করলে কি আসতেছে আমাদের? নিউ ডকুমেন্ট নামে আমাদের একটা কি হয়েছে, এটাকে বলে উইন্ডো। হ্যাঁ, উইন্ডো বা ডায়লগ বক্স বলে এটাকে। ব্যাস, তো আমাদের হচ্ছে নিউ ডকুমেন্ট নামে একটা, আমরা এটাকে ডায়লগ বক্স বলবো বা উইন্ডো বলতে পারবো, ঠিক আছে? তো আমি ডায়লগ বক্সই বলবো, এটাকে ডায়লগ বক্স বলে। তো এরকম একটা নিউ ডকুমেন্ট সেটআপে ডায়লগ বক্স আসবে, এখান থেকে মাপঝোঁক নিয়ে আপনাদের আর্টবোর্ডটা নিতে হবে। এটা কি শুধু আমরা এই হোম পেজেই পাবো? না, আমরা এই যে মেনু থেকে ফাইলে গিয়েও এটা পাবো, যে নিউ, ঠিক আছে? এখন আসেন ওপেনে গেলাম, ওপেনে যাওয়ার পরে কি দেখেন ছবি আসছে এখানে, তাই না? ছবি আসছে, প্লাস হচ্ছে আমাদের দেখেন এইখানে যে এই যে দেখেন অলরেডি এটাতে কাজ করা আছে, এটা আমরা ওপেন করে দেখি। দেখেন অলরেডি এটাতে আমরা কাজ করে রাখছি। হ্যাঁ, তো এটা আমরা কি ওপেন করে ফেললাম। দেখেন এখানে কত লেয়ারে কাজ করা হয়েছে।
এই জিনিসগুলো নিয়ে আমরা কাজ করব, ঠিক আছে? ওপেন করা জিনিসকে আমরা এডিট করতে পারবো, আবার ছবিকে শুধু ওপেন করে কাজ করতে পারবো। যেমন এটা একটা ছবি, এটা একটা ছবি, দেখেন শুধু ছবি, ছবিও নিয়ে কাজ করতে পারবো, ঠিক আছে? তো এখন আসেন হোম পেজ সম্পর্কে কি কার কোনো প্রশ্ন আছে? আমি শর্টে আরেকবার বলতেছি। হোম পেজ ফটোশপে ঢোকার পরেই আমরা যেই ইন্টারফেসটা দেখতে পাবো, ইন্টারফেস বা দৃশ্যটা দেখতে পাবো, সেটাই হচ্ছে আমাদের কি হোম পেজ। হোম পেজ আমাদের তিনটা জিনিস থাকে, একটা হচ্ছে ক্রিয়েট নিউ অপশন, একটা হচ্ছে ওপেন অপশন, আর একটা কি রিসেন্ট। এই তিনটা জিনিস আমরা এখানে পাবো। এখন আসেন হোম পেজে আমরা ফটোশপের লোগো পাবো। এই লোগোর উপরে যদি আমরা ক্লিক করি সেই ক্ষেত্রে কি হবে আমাদের, এটাকে বলে ওয়ার্কপ্লেস। কি প্লেস? Workplace. এইখানে আমরা কাজ করব, বা ওয়ার্ক স্পেস বলে অথবা ওয়ার্ক প্লেস বলে। এখন ওয়ার্ক প্লেসটাকে আবার তিনটা ভাগে ভাগ করা হয়েছে। কয়টা ভাগে? দেখেন, প্রথম যেটা সেটা হচ্ছে আমাদের টুলবার। কি বার? টুলবার। আর এটা হচ্ছে আমাদের আর্ট বোর্ড এরিয়া। এটা কি? আচ্ছা, আর পাশেরটা হচ্ছে আমাদের প্যানেল বার। কি বার? প্যানেল বার, ঠিক আছে? তো এই টুলসগুলো নিয়ে আমরা এর ভিতরে কাজ করব, আর এই টুলসের যে সেটিংস আছে বা ডিটেলস আছে সেটা আমরা প্যালেট থেকে নিয়ে কাজ করব, ঠিক আছে? তাহলে ওয়ার্কপ্লেস আমাদের তিনটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে টুলবার, আর্টবোর্ড এরিয়া, আর একটা হচ্ছে প্যানেল বার। এখন আসেন আমরা টোটাল ফটোশপের একটা introduction নিব। তার মানে এই ওয়ার্কপ্লেসের তিনটা ভাগ আছে না, তিনটা ভাগের এখন টোটালটাই আমরা এখন জানবো। এগুলো হয়তো আপনাদের মনে নাও থাকতে পারে, তবে যেহেতু আমি ভিডিও করে দিচ্ছি আপনাদেরকে, সো এগুলো আপনারা বারবার দেখে নিতে পারেন, ঠিক আছে? প্রথমটা হচ্ছে মেনু বার। আমি যে মানে যেই এরিয়াটুকু মার্ক করতেছি জাস্ট এই এরিয়াটুকু, হ্যাঁ। প্রথমটুকু হচ্ছে কি মেনু বার, দ্বিতীয়টাকে বলা হচ্ছে অপশন বার, ঠিক আছে? এটাকে আমরা তিন নম্বর ধরছি, তিন নম্বরটাকে কি বলবো? টুলবার। আর এইখানে আমাদের হচ্ছে একটা উইন্ডো থাকবে, সেটাকে বলে ডকুমেন্ট উইন্ডো। আচ্ছা, একটা ডকুমেন্ট সেট আপ করে করি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। নিয়ে নিয়ে একটা হুম। তাহলে প্রথমটা কি বলছিলাম আমরা? প্রথমটা হচ্ছে মেনু বার, দ্বিতীয়টা হচ্ছে আমাদের অপশন বার, তিন নম্বরটা হচ্ছে আমাদের ডকুমেন্ট উইন্ডো। দেখেন এখানে একটা ডকুমেন্ট অলরেডি ওপেন হয়ে আছে আমাদের, হ্যাঁ, untitled one hundred percent R G B eight hash এবং ক্রস বাটন দেওয়া আছে, ঠিক আছে? তারপর আছে আমাদের টুলবার।
তারপর আছে আমাদের রুলার, এই যে রুলার আছে, দুই সাইডে দুইটা রুলার আছে, হ্যাঁ। তারপরে হচ্ছে আমাদের আর্টবোর্ড এরিয়া, তারপরে আমাদের আর্টবোর্ড, ঠিক আছে। তারপরে এই সাইডে থাকবে হচ্ছে স্ক্রল বার। স্ক্রল বারটা কেন থাকে? যখন আমরা জুম করি, ওই জুমটাকে ওপরে নিচে ডানে বামে সরানোর জন্যই হচ্ছে এই স্ক্রল বারটা আসে এখানে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের স্ট্যাটাস বার, এই যে এইটুকু। আর এই সাইডেরটা সম্পূর্ণ প্যানেল বার। আর এই যে দেখতে পাচ্ছেন লেয়ার, লেয়ার হচ্ছে একটা কি প্যানেল আমাদের, ঠিক আছে। প্যানেলের ভিতরে প্যালেট, ওকে। এবং দেখেন এই যে ছোট ছোট দুইটা অ্যারো দেখা যাচ্ছে, এগুলাকে বলে কলাপস বাটন এবং এক্সপান্ড বাটন। যেমন লেয়ারটা বর্তমানে ওপেন হয়ে আছে, তাই না? তার মানে কি এটা ছড়িয়ে আছে, এই জন্য এটাকে বলে কি, এই বাটনটাকে যদি আপনি এখন প্রেস করেন তাহলে এটা কলাপস হয়ে যাবে, মানে সংকুচিত হয়ে যাবে। আর এটা কি সংকুচিত অবস্থায় আছে, এই বাটনে প্রেস করলে এটা কলাপস হবে, মানে এই সরি এক্সপান্ড হবে। এক্সপান্ড মানে কি প্রসারিত হওয়া। সেম দেখেন এখানেও টুলবারে এরকম একটা বাটন দেওয়া আছে, তাহলে এই বাটনটাকে কি বলে কলাপস এবং এক্সপান্ড বাটন। আর একদম নিচে যে ইয়াটা দেখতে পাচ্ছি আমরা, এটাকে বলে টাস্ক বার, ঠিক আছে। তাহলে এই হলো আমাদের কি ফটোশপের introduction, ঠিক আছে। তারপরে কি এই হলো ফটোশপের introduction. এখন আসেন কিভাবে আমরা হচ্ছে এই যে আর্টবোর্ডটা সেট আপ করছি সেটা এখন আমরা দেখব।